আরে কেউ আছো? তাড়াতাড়ি একজন দাইমাকে নিয়ে আসুন।
আমি কি দিব?
আর এখন ভাগ্য দেবকী শত্রু হয়ে গেল। এই নাও, জল খাও। সেই কারণেই এখানে এসেছি। এইরকম অবস্থা।
এটা তো তুমি খুব ভালো করেছো।
দেখো আমার সব পুরো কাজ টাজ হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নিছি। দেখো এখন আমি পূজা করতে বসবো। মিষ্টু উপাস আছে, ওকে বললাম যে তুইও আরতি টারতি কর, ও করবে না, ওর ভালো লাগছে না। আসলে বাচ্চা মানুষ না, সারাদিন না খেয়ে আছে। আর আমি তো এখন খাবো না, একদম গোপাল 12টার পরে চান টান করায়া তারপরে আমি সাবু আর কলা খাবো, এখন আমি কিচ্ছু খাবো না। এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর আমাদের সোনা গোপালরাও রেডি হয়ে বসে আছে, কতক্ষণে মা গিয়ে ওদেরকে আরতি করবে, পূজা করবে।
এই দেখো মিষ্টু ডেকোরেশন করেছে, মানে মিষ্টু সাজিয়েছে, যেরকম পারছে বাচ্চা মানুষ সেরকমই সাজাইছে।
চলো দেখাই।
দেখো আর আমার দেখো চারটা গোপুসোনা, একটা দুইটা তিনটা চারটা গোপুসোনা বসে বসে আছে। আর এখানে দেখো এরাও গোপুসোনা, জগন্নাথ বলরাম আর সুভদ্রা, এরাও তো খাবে না, এরাও তো এখানেই তো শ্রীকৃষ্ণ বলরাম এখানেই আছে। তা আমি ওদেরকেও বসাচ্ছি, ওরাও খাবে। আর যে দেখো বৃন্দা দেবীকেও বসাইছি। আর এখানে দেখো সব রেডি করে নিয়েছি। দেখো এই দেখো ফল টল কাইটা টাইটা একদম রেডি করে নিয়েছি। দেখো মিষ্টু রেডি করে দিল সব কিছু। আর যে দেখো মালপোয়া, তারপরে তোমার তালের বড়া, তারপরে পাটিসাপটা, আর এটা গোপালের যেটা প্রিয় সেটা।
সবাইকে?
দিছিলি না?
দুপুরবেলা দিছিলি?
কি?
চন্দনের ফোঁটা?
না।
দাও নাই? কই, তুমি বলে চন্দন বাটছো, কই বাটছো?
চন্দন লাগে না, সকালবেলা দিছিলে না চন্দন?
আমি শুধু ওদের দিয়া দিছি।
কি কি দিয়ে আরতি করলা?
প্রদীপ।
হ্যাঁ, এটা দিয়ে আরতি করবা।
শঙ্খটা সেরকম শব্দও নাই।
বাবা, এই যে সেটার দিকে আনো তো।